ব্যুরোক্রেসিতে কাজ করা is very difficult. এতে এত কিছু চিন্তা ভাবনা করতে হয়, চাকরিও করতে হবে, তাই না? তারপর খারাপ পোস্টিংও পাইতে চাই না, সাসপেন্ডেডও হইতে চাই না, প্রমোশনও চাই। How do you handle this things? আচ্ছা, এই একই জিনিস পরের বছর বলি, পরের বছর নাইনটি পার্সেন্ট দিয়ে দিলাম, পরের বছর খালেদা জিয়া তখন প্রাইম মিনিস্টার, সাইফুর রহমান ছিলেন ফাইন্যান্স মিনিস্টার, স্মরণ করেন। আচ্ছা, তো তখন সাইফুর রহমান তো আবার বাজেটে কি হইতেছে না হইতেছে অত বলতো না, উনি যা বোঝে ওইটাই করতো। দু এক সময় ওই একটু ব্লাফ দিত। আমাকে বলে কি যে জাকির, তো বাজেটের ব্যাপারে একটা প্রাইম মিনিস্টারের ব্রিফিং দেওয়া দরকার, চল।
পরে পরে
আমি ওখানে গেলাম, গিয়ে আমার বলে তুমি বলো বাজেটে আমরা কি কি করতেছি। বাজেট সামাজিক সুরক্ষায় আওয়ামী লীগ আমলের, আমি একটু লম্বা হয়ে যেতেছে, আমি মনে কথা বলা শুরু করলে আমার শেষ হবে না।
না না, প্লিজ কন্টিনিউ।
স্যার, আপনার শুনতে ভালো লাগতেছে স্যার।
আচ্ছা আচ্ছা, তো তখন হলো কি, তখন ওই আওয়ামী লীগ আসার পরে, বিএনপি আওয়ামী লীগ যাওয়ার পরে বিধবা ভাতা, তারপর ওল্ড এজ পেনশন আছে না, বয়স্ক ভাতা, এটা তো আওয়ামী লীগ ইন্ট্রোডিউস করছে, এটা কিন্তু আওয়ামী লীগ ইন্ট্রোডিউস করছে, এই এই দুইটা বিশেষ।
বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা।
তো আমি করছি কি, এই দুইটা আবার আমি দেখলাম যে এই দুইটা ভাতা আমি জানতাম যে যেহেতু বিএনপি আসছে এরা চাবে এই দুটো দিয়ে। স্বাভাবিক। আমি করছি কি, এটা মন্ত্রী প্রাইম মিনিস্টার কেউ জানে না, আমি একটা ইম্প্যাক্ট কোনো সময় ওইসব চিন্তা করে নাই সে। এবং পিরোজপুরের অনেক কিছুই আমার মাধ্যমে যেটা হবে সেটা আসলে এর মালিক because even সে এখান থেকে টেলিফোন করে ওই যে চেম্বার বিল্ডিং আছে না এখানটা, চেম্বার বিল্ডিং এর জন্য তখন ই ছিল আমাদের সভাপতি ছিল ওই যে মেয়র, ঢাকার মেয়র ছিল আনিসুল হক, আনিসুল হক। তারপরে আর এক সময় ছিল আমাদের দরবেশ সাহেব, মানে সালমান সাহেব। তো দুজনের সাথে আমার খুব ভালো পরিচয় ছিল। সে এখান থেকে টেলিফোন করে ঢাকায় গিয়ে টেলিফোনে আমাকে ওনাদের সাথে মিলে দিত, সালমান সাথে, তারপর আনিসুল হকের সাথে, ওই বিল্ডিং এর জন্য। তো লেগে থাকতো একটা প্রেশার, আমি অনেক সময় বিরক্ত হইতাম, তো লেগে থাকতো। এবং অনেক পুরো জেলা থেকে। আর একটা ধরেন এখানে আমি খুব বর্তমান যে জেলা প্রশাসক, তো ওর সাথে তো আমার খুব বেশি দিন পরিচয় নাই, পরিচয় হয়নি এখানে আসার পরে। তো আমি খুব ইমপ্রেস, because ও কিছু করতে চায়। ওর মধ্যে একটা, মানে আমার তো বয়স হয়েছে উনআশি বছর বলি না, আমি চাকরি করি পঞ্চান্ন বছর, আমি তো রিটায়ার করে দিই। আমি এখন কয়েকটা কাজ করি, তো জানেন কিনা আমি জানি, আমি চার পাঁচটা জায়গায় ডাইরেক্টর, ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি, তারপরে বিদেশি কোম্পানি, লাফার্জ সুরমা সিমেন্টের ডাইরেক্টর ছিলাম, ম্যারিকো বাংলাদেশের ডাইরেক্টর, অনেক জায়গায় দুই তিনটে ইন্স্যুরেন্স কোম্পানি, আমি অনেক জায়গায় কাজ করি, পলিসি রিসার্চ, তো আমি রিটায়ার করিনি, তো আমি কাজ করে যাই, কিন্তু আমার যেটা আমি যেটা দেখি মনে মাঝে মাঝে মনে হয় দেশের জন্য অনেক কিছু করা উচিত ছিল, করতে পারিনি। অনেক সময় হয়তো সময় পাইনি, কিন্তু আমি যেটা চাই সেক্রেটারি বানাইতে এবং I am the only secretary যে কোনোদিন ভারাক্রান্ত সেক্রেটারি, ভারাক্রান্ত বুঝেন তো, অ্যাক্টিং সেক্রেটারি, একটা সিস্টেম আছে না, আমি কিন্তু কোনোদিন অ্যাক্টিং সেক্রেটারি ডাইরেক্ট, আর কেউ নেই। আচ্ছা, এটা কিন্তু আওয়ামী লীগ বানিয়েছে, কিবরিয়া সাহেব আর শেখ শেখ হাসিনা। তো তারপরে তো কেয়ারটেকার আসলো, কে যেন বললো এখানে, এবং আমাকে অনেকে বলে যে এই লোকটা কেমনে সবার সাথে কাজ করছে।
না, আমি বলি ত্রিকালদর্শী, মানে তিনটা গভর্নমেন্টকে আপনি।
I worked with I worked with two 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 caretaker governments and uh, two Awami League and B N P governments, সমানভাবে কাজ করেছে। আমাকে সাইফুর রহমান সাহেব যেরকম স্নেহ করতেন, কিবরিয়া সাহেব একরকম স্নেহ করতেন। তো শেখ হাসিনাও যেরকম জানতেন, খালেদা জিয়া সেরকম। তো এখন কথা হচ্ছে যে এটা এটা আমি আমার কৃতিত্ব বলবো না, বাট ব্যুরোক্রেসিতে কাজ করতে গেলে you have to do something, তাই না? এটা এটা আমি ওই ওরা ভালো বুঝবে আস্তে আস্তে। কিন্তু আমি প্রাইম মিনিস্টার থাকা ওনাদের সাথে ফাইট করছি, আমি শেখ হাসিনার সাথে ফাইট করছি। বলি ঘটনা, এমপিও আছে না স্কুলের এমপিও, ওই এমপিও ছিল এইটি পার্সেন্ট ওই সময়, মনে আছে তো? এমপিও বিএনপি আওয়ামী লীগ চলে যাবে, ওনাদের যাওয়ার পনেরো দিন বাকি, ওনারাই আমাকে রাজস্ব বোর্ডের চেয়ারম্যান করে দিয়েছেন কিবরিয়া সাহেব, শেখ হাসিনা। তো তখন ওরা যাওয়ার আগে পনেরো দিন আগে আকবর আলী খান সাহেব ছিলেন অর্থ সচিব, ওনাকে ক্যাবিনেট সচিব করে আমাকে ফাইন্যান্স সেক্রেটারি, এটা তো আওয়ামী লীগ গভর্নমেন্ট, আমাকে পনেরো দিন আগে ফাইন্যান্স ফাইন্যান্স সেক্রেটারি। যাওয়ার পরে সাত দিন পরে হঠাৎ প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তখন উনি পার্লামেন্টে ডাকছেন কিবরিয়া সাহেবকে আর আমাকে। তো কিবরিয়া স্যার আমাকে বলে কি, জাকির প্রাইম মিনিস্টার ডাকছে, আমি যাই, তুমি একটু পরে আসো। গেলাম পার্লামেন্টে গেলাম। তো তখন ওই আপনার ডক্টর সামাদ ছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি। তো আমি গেছি, গিয়ে দেখি পার্লামেন্টের ওনার অফিসে আমার মন্ত্রী গেছে, সামাদ সাহেব আছে, আর আমি গেলাম, প্রাইম মিনিস্টার এসে ঢুকলেন। ঢোকার পরেই উনি বলেন কি, আচ্ছা শোনেন, একটা কাজ করতে হবে, মানে ওই যে ওদের যে এমপিও যেটা আছে শিক্ষকদের হান্ড্রেড পার্সেন্ট করে দেবে। তো আমি যাওয়ার আগে যে প্রাইম মিনিস্টার ডাকছে, আমি কেবল আসছি, সাত দিন অবধি হয়নি, তারপর হঠাৎ করে ডাকছে, ইলেকশন আসতেছে, চলে যাবে না, নিশ্চয়ই কিছু বলবে। তো আমার একটা সবসময় এটা আমি করি, আমার একটা প্রস্তুতি থাকে যে আমার যদি যখন এভাবে যদি হয়, আমি আগেই চিন্তা করে নিই যে উনি কি বলতে পারেন।
কেমন? তো সেইটার উত্তর কি হবে আমার, এটা প্রবাবল। তারপরে যারা আবার সাপ্লিমেন্টারি কি হতে পারে, ওটা আমি চিন্তা করে আমি রেডি হয়ে গেছি। তো আমি পনেরো মিনিটের মধ্যে আমি রেডি হয়ে গেছি। আমি জান আমি তখন বুঝছি যে নিশ্চয়ই এই একটা ইস্যু আছে, এইটা বলবে। আর একটা কি দুইটা ইস্যু আমি ঠিক করলাম, যেহেতু হঠাৎ করে ডাকছে, এই দুইটা বলবো। এবং আমার তখন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিল, গভর্নর ছিল এটা Abdul Talukdar, he was my senior assistant secretary. আচ্ছা, তো আমি আর একজনকে, দুজনকে আমি বললাম যে তোমরা তাড়াতাড়ি আমাকে একটা জিনিস বের করে দাও। আমি ফাইন্যান্সে গেছি, বললাম যে এটা এইটি পার্সেন্ট দেই, এটা যদি টোয়েন্টি মানে হান্ড্রেড পার্সেন্ট দিতে দেওয়া লাগে কত টাকা লাগে আর দিতে পারবো কিনা দরকার হলে, ওইটা আমি দেখি ঠিকই আমার কমন হয়ে গেছে, কমন। তো উনি বসেই বলে, ওনার তো বিয়ে অন্যরকম ছিল তো প্যাটার্ন। তো যে ফাইন্যান্স সেক্রেটারি সাহেব, এই যে এমডিও যারা এই আছে না, ওই যে মাস্টারদের এইটা হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। তো আমার আমার তো আমি তো রেডি, তথ্য তথ্য আমার হাতে, আমি খেয়াল করে কাগজে লেখা। তো আমি হঠাৎ করে তখন তখন তো বয়স একটু কম ছিল, হঠাৎ করে আমি বললাম যে ওনাকে স্যার বলতাম, আমি স্যার এটা তো করা যাবে না। তো এখন প্রাইম মিনিস্টার বলছে এটা তো করা যাবে না, আমি বলে ফেলছি একেবারে এক্স্যাক্টলি, স্যার এটা তো করা যাবে না। তারপর বলে ওই চেয়ারটায় যারে বসাই সেই শুধু নানা করে এরকম করে। কিবরিয়া সাহেব আর সামার সাহেব দুইজন দুই পাশে, আমি মাঝখানে বসে। আমার তো মেজাজটাও খারাপ হয়েছে আর একটু অপ্রস্তুত হয়ে গেছে যে কী করবো। আমি I got ready, আমি সাথে সাথে আমি বললাম যে স্যার আমি যে বলতেছি আমার কোনো স্বার্থ নাই, but as a bureaucrat I have to protect you. আপনাকে সরকারকে রক্ষা করার দায়িত্ব আমার, এবং সেই দৃষ্টিভঙ্গিতে আমি বলছি এটা ঠিক হবে না, বাট আপনি এটা কেন চাচ্ছেন সেটাও আমি জানি, বুঝি, এবং সেটাও যদি কিছু হেল্প করা যায় এটা একজন আমলা হিসেবে আমার করা উচিত, মানে ইলেকশন। তো আমি বললাম দেখেন না, তখন আমি উঠে ওনার কাছে কাছে গিয়ে আমি বললাম যে আপনি যে করতে চাচ্ছেন সবই বুঝি, কিন্তু এই ক্যালকুলেশন আমার দেখেন, যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দেন ইমিডিয়েটলি আমার দুইশো কোটি টাকা লাগবে, দুইশো কোটি টাকা আমি বের করবো, অসুবিধা নেই, টাকার জন্য বলছি না, কিন্তু আমার যেটা পরামর্শ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে না, এটার ইম্প্যাক্ট এখন দিলে ইলেকশন আসতেছে আপনার জন্য এটা ভালো হবে না। তার কারণ হলো এই, যখন হান্ড্রেড পার্সেন্ট করবেন সে তখন বলবে কি, বলছে না আমি আমার সরকারি হিসেবে ডিক্লেয়ার ভালোই তো, ঠিক আছে না আপনার দোকানে। তো খালেদা জিয়ার পরে যখন প্রেজেন্টেশন হয় সব কিছু নিয়ে পুরো বাজার, তো যখন এই এই হিসাব আসছে তখন ওই যে ভাতা, বিধবা ভাতা, এটা উনি ওই বিধবা ভাতা কেনা ভাতা, আমি বললাম যে না না এটা বলেন না, এটা ঠিক হবে না, এটা তো। তারপর সে কি উনি দেখি কত কিছু নতুন সোশ্যাল সেফটি নেট করলাম, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা তাদের জন্য ইত্যাদি, কোনো রকম সন্তুষ্ট না, গালে হাত দিয়ে বসে আছে শোনে।
তাই বললাম যে এইটা কি, এটা তো কিছুই তো নেই সদস্য। তখন আমার মনে হলো বোধ হয় ওই ওইখানে না, ঠিকই আছে। অনেকে আচ্ছা শুনলাম তাই সে এখন ব্যবসা করা যায় না কি, ওই যে ভাতা নাইনটি পার্সেন্ট দেন এটা হান্ড্রেড পার্সেন্ট করা যায়। ওরা তো হচ্ছে একটা ভোট ব্যাংক, তাই না? এরা পোলিং অফিসার সব কত লোক, ওইটা হান্ড্রেড পার্সেন্ট করা যায় না?
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ কোটি।
হ্যাঁ, ওরকম করা যায়, বেশি টাকা লাগবে না, টাকা আছে, কিন্তু এটা করা ঠিক হবে না। কেন? ওনাকে ওই একই কথা বললাম, গালে হাত দিয়ে শুনতে ঠিক, আচ্ছা ঠিক আছে। উনি বলে নাই যে এর চাইতে দায় প্রবাসী, he didn't say. This is the difference. আচ্ছা, I handle both of them quite well. তো কথা হয়েছে কি, আপনার কথায় কথায় আসলে ওদের কথায় কথায় কোন দিকে চলে গেলাম, আমলাদের দিকে চলে গেলাম। আমলার কাজ করা বড় ডিফিকাল্ট, আচ্ছা বড় ডিফিকাল্ট, পলিটিক্স করা সোজা, আমি জানি, বাট এই জিনিসটা is more difficult how to handle এবং টেকিং ইন টু অ্যাকাউন্ট যে এটা আপনার এটা কি, মানে আপনার কর্তব্যটা কি, এবং বিলিয়ে দেওয়া না যে যা বলে তাই করবো, এটা তো হয় না। পলিটিক্স মানে মন্ত্রী যা বলবো তাই করবো, এটি তো হচ্ছে আর কি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তো আমার সাথে কাজ করছে, তাই না? আমার সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিল, এবং কিভাবে যে মিস হ্যান্ডেল করে, যা বলছে তাই করছে, যা বলছে তাই করছে। ইভেন সে না, এই যে কি বলে সালমান রহমান যা বলছে তাই করছে। অর্থনীতি তো শেষ করছে এরা, যাকে এটা অন্য কথায় আসলাম, কোন প্রসঙ্গে আসলাম তাও তো ভুলে গেছি। এখন যেটা বলছিলাম যে আপনার কিছু কিছু কাজ যেটা করার পারতাম আমরা করিনি। তবে আমি দুইটা কথা বলি যে I appreciate যে আমাকে টেলিফোন ওর সাথে প্রায় সপ্তাহে একবার কথা হয়, তো I like it. আমি যখন ও টেলিফোন করে আমি যদি না পাই আমি পরে কল ব্যাক করি, ও না পাইলে আমাকে কল ব্যাক করে, but we are in touch. এবং সে এখানে আসার পরও বলছে, আমার সে টেলিফোনেও বলছে যে ওর খুব একটা আগ্রহ আছে, আর এরকম ডিসি কোনো ডিসি দেখিনি আমি, এরকম যে যেখানে কাজ করে একটা আগ্রহ। পিরোজপুরের যে রাস্তাঘাট এবং যা আছে একটু খবরের কাগজের সম্পর্কে একটু লেখে, কেন একটা একটা মানুষের জানা উচিত। তারা খবর কাগজ তো সবাই পড়ে আছে, তাই না? সবাই পড়ে এই জন্যেই। যেমন আমি সাত আটটা কাগজ আছে পরিমাণে তো এইটার মধ্যে এইটার মধ্যে ঘুম থেকে ওঠার আগে আমি আধ ঘন্টার মধ্যে আমার খবর কাগজ পড়া শেষ। কেন ওই যে আপনাদের অনেকে আছেন না, ওইগুলো আমার লিস্টে আছে, সবগুলো তো আর পড়ি না, বাট মোটামুটি এগুলো সবাই লিস্টে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুয়ে শুয়ে হেডলাইনটা দেখি কোথায় গেছে, পিরোজপুরের খবর দেখে দেখি না, মফস্বলের খবর দেখি, তারপরে যেটা যেটা আমার ইন্টারেস্ট আমি করি। এটা তো আধ ঘন্টা। আমি এই যে নামাজ পড়ে একটু শুয়ে তারপর যখন উঠি নাস্তা খেতে যাওয়ার আগে আমার খবর কাগজ পড়া শেষ হয়, বাট দু একটা কাগজ আমি পরে পড়ি। যেমন ধরুন ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস, আমি বলবো this is one of the best newspapers in Bangladesh, যারা একটু ডিপলি জিনিস অ্যানালিসিস চায়। তো এবং ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস কোনোদিনই এটা আমার এক বন্ধুর পেপার বলতে হয়, আমার বন্ধু মানে Moazzem was my friend, আমার ফ্রেন্ড, আমার এডিটর যে ছিল, মানে এখানে অনেক কিছু ম্যাটেরিয়াল থাকে যেটা রিসার্চ জাতীয় এবং এটা সবসময় অফিসে বসে চোখ বুলে যায় না, এটা এটা একটু মনোযোগ দিয়ে পড়তে হবে, বাসায় রাতে বাট আগে তো দশ মিনিটের শেষ কাজ সবাই খবর কাজ করে। আর মফস্বলের নিউজ সবাই পড়ে, মফস্বলের নিউজ সবাই পড়ে। আপনারা একটু এই যে আমাদের দুর্দশা ইত্যাদি ইত্যাদি লিখলে হয় কি, এটা একটা ইয়ে হয়, একটা ইমপ্রেশন হয় মানুষের পরে। এটাও একটা বড় বড় কিন্তু কি বলবো, আপনাদের পক্ষ থেকে একটা বড় কন্ট্রিবিউশন হবে যে একটা ই সৃষ্টি করা, মন মানসিকতা যে এই হইতেছে কি হইতেছে না। একটা। দুই নম্বর, আপনি যেটা আরেকটা কথা বলছেন অ্যাবাউট this this এলাকা, এটা নিয়ে আপনারা একটু আর একটু রিসার্চ করতে হবে। এটা নিয়ে আপনাকে যখন আমরা কোথাও গেলে অথবা ও যদি যায় কোথাও গেলে আমাদের তো অন্য জায়গার সাথে তুলনা করতে হবে, যে এ বি সি ডি যে যেখানে হোক তুলনা করতে হবে, পপুলেশন সাইজ দেখতে হবে, জিওগ্রাফিক এরিয়া দেখতে হবে, তারপর বিজনেস কি আছে, এগুলো সব আমাদের ব্যুরো অফ ওই যে স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্স বইয়ের মধ্যে সব পাওয়া যায়। একটু রিসার্চ কিছু করে যদি কিছু পেপার বানান, সংক্ষিপ্ত বানায় তারপর আপনারা আসেন, দুইজন আসেন, আমি দাওয়াত দিলাম, দুই তিনজন ঢাকা আসেন, আমরা বসি এবং ওকেও ইনভলভ করবো, তারপরে দেখে যাবো।
না, এইখানে
সময় তো আছে। মেজ ভাই, আমার ছোট ভাই আলী আহমদ খান, এবং সে তো উপজেলার চেয়ারম্যান থেকে শুরু করে পিরোজপুরের সাথে, তারপর কি বলে ফেডারেশন ফেডারেশন অফ চেম্বারের সভাপতি ছিল, সবকিছু মিলিয়ে মানে তার একটা সবসময় ওই ও যেটা বলে না যে সবসময় এটা চিন্তা, এটাই তার চিন্তা।
চেম্বারে
এবং যখনই সে ঢাকা যাইতো, ঢাকা তো তখন তখন যাইতো, ঢাকা গেলে আমি বুঝতাম যে কখন আমার সাথে বসবে, অথবা সে অনেক সময় আমার সাথে বসতো না, সে তার ভাবির সাথে গিয়ে বসতো, মানে ভাবির বাড়িতে যাই। এবং সবকিছু যাই চিন্তা ভাবনা করতো এটা সবার জন্য, পার্সোনাল কিছু। আদারওয়াইজ ও কিন্তু অনেক অনেক ধনী, অনেক সম্পদের মালিক।
মনটা একটু একটু খারাপ হয়েছে স্যার। আমি আমার বোনটা জানতে চাইলো যে এখানে বেড়াতে তোমার কেমন লাগে। আমি বললাম যে আছে মোটামুটি। তখন বুঝতে পারলো যে সে একটু কথা আমি সন্তুষ্ট না। তখন আমার বোন একটা কথা বলছিল, ভাইয়া তুমি যদি এখানে কিছু করে যেতে পারো তাইলে হবে তোমার, মানে আমি কখন বাস্তবায়িত করতে পারবো এগুলো, এগুলো কিন্তু আমাকে তাড়িত করে। তো স্যার আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি স্যার আমি।